যোগ্য চাকরি প্রার্থীদের বিকল্প ব্যবস্থা এবং চাকরি চোরদের শাস্তির দাবিতে বহরমপুরে একটি প্রতিবাদ মিছিল ও ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হলো মুর্শিদাবাদ জেলার বিজেপির পক্ষ থেকে। মঙ্গলবার দুপুরে বহরমপুর বিজেপি কার্যালয় থেকে শুরু করে খাগড়া সহ বিভিন্ন এলাকায় পরিক্রমা করে বিজেপির এই প্রতিবাদ মিছিল। মিছিলের অগ্রভাগে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির নেতা দিলীপ ঘোষ, মুর্শিদাবাদ জেলা বিজেপির নেতৃত্ব ও দলের অগণিত কর্মীরা। এদিন মিছিলের মাঝে দলের শীর্ষনেতৃত্ব দিলীপ ঘোষ বলেন, এই মুহূর্তে অন্যদিকে চাকরি প্রার্থীদের টাকা খেয়ে বসে রয়েছেন মুখ্যমন্ত্রী, অন্যদিকে আজ চাকরি হারা চাকরি চাইতে গেলে পুলিশের হাতে মার খেতে হচ্ছে তাদের। এর থেকে বড় দুর্ভাগ্যের বিষয় আর হতে পারে না। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
বাংলা এবার তোমায় ভরবে জেলে, এই তৃণমূল আর না। আরে চুরি করে তৃণমূল আর না। আরে চুরি করে তোমার নেতা, চাকরি চাইলে মেলে ভাতা, এই তৃণমূল আর না। 26,000 চাকরি ছাড়া
কয়লা চুরির সরকার, পাথর চুরির সরকার, হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী সরকার, চাকরি চুরির সরকার। 26,000 যোগ্য ছেলের চাকরি গেল কেন?
সরকার হুঁশিয়ার। আরে যোগ্য ছেলের চাকরি খেলে বাংলা তোমায় ভরবে জেলে, এই তৃণমূল।
বিজেপি জিন্দাবাদ, বন্দে মাতরম।
দেখুন, এই যে 8,000 অযোগ্য অবৈধ চাকরি প্রার্থী, তাদের কাছ থেকে মমতা ব্যানার্জির পার্টির লোকেরা টাকা খেয়েছে। আর যে 18,000 বৈধ সরকারি চাকরি বা শিক্ষা বিভাগের চাকরি প্রার্থী চাকরি হারা, তারা পুলিশের লাঠি খাচ্ছে। এটা হচ্ছে মমতা ব্যানার্জি। যারা চাকরি হারিয়েছে, কাল কি খাবে ঠিক নাই, তাদের বিরুদ্ধে একটু মানবিকতা নেই, তাদেরকে লাঠিপেটা করা হচ্ছে। তো এরা, এই সরকার এদেরকে ন্যায় দেবে এটা কেউ আশা করে না। ডাক্তারবাবু নমস্কার।
মুখ্যমন্ত্রী বলছেন ওয়াকফ নিয়ে সংখ্যালঘুরা দুঃখ পেয়েছেন, আপনাদের বলি বাংলায় কোনো
ওয়াকফ তো আইন হয়ে গেছে পার্লামেন্টে, কারো বাপের সামর্থ্য নেই ওটাকে সরায়। কিন্তু এখানকার যে 18,000 যোগ্য প্রার্থীর ভবিষ্যৎকে আপনি খেয়ে নিয়েছেন, তার ব্যাপারে কী হবে বলুন? ওয়াকফ ভুলে যান, সারা দেশ ভুলে গেছে।
ঠিক আছে, বলছে ব্যবহার করে। আপনাদের একটাই কথা বলবো, অবিশ্বাস করবেন না, দিদি আপনাদের জন্য আছে।
কাদের জন্য?
জৈন ধর্মের লোকদের জন্য।
জৈন ধর্মের লোকেদের কোনো চিন্তা নেই, তারা নিশ্চিন্তে আছেন, শান্তিপ্রিয়। আর ভারতীয় সরকার, কেন্দ্র সরকার আছে, সমস্ত ভারতবর্ষের প্রত্যেকটি ধর্মাবলম্বীকে তার অধিকারের সঙ্গে সুরক্ষিত করবে।
অনেকে বলে বাংলায়।
কি এই বিভ্রান্তি?
ইন্ডিয়া জোট পার্লামেন্টে কেন বক্তব্য রাখলো না? রাহুল গান্ধী কেন আসেননি? প্রিয়াঙ্কা গান্ধী কেন আসেননি? তাদের বক্তব্য পার্লামেন্টের আর রাস্তা অবরোধ করছেন। শাহিনবাগ আমরা জানি এক বছর বন্ধ করার পরে বাড়ি চলে গেছেন। আজকে আর সিএ নিয়ে কেউ বিরোধিতা করে না, 370 নিয়ে কেউ বিরোধিতা করে না। কালকে ওয়াকফ আইন লাগু হয়ে যাবে, সবাই ভুলে যাবে।
হিন্দু মুসলমান কোন কাজে বাধা দিয়েছি আপনারা এটা বাংলা, এখানে সব ধর্ম।
চলুন, হিন্দু পাড়ায় আক্রমণ হচ্ছে, বাড়ি ভাঙা হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, থানার জালি দিয়ে ভয় দেখানো হচ্ছে। তখন মমতা ব্যানার্জি কোথায় থাকেন? পুলিশ কোথায় থাকে? ভয় দেখানো হচ্ছে হিন্দুদেরকে কেবল রাজনীতিক স্বার্থে। সেই জন্য হিন্দুরা তলোয়ার নিয়ে রামনবমীতে রাস্তায় নেমেছে।
ভোট।